হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, প্রচুর শীত, এই শীতের মধ্যে আমার হাজব্যান্ড নিয়ে আসছে পুঁটি মাছ। আসলে ওর কোনো দোষ নেই, আমারে খেতে ইচ্ছা করছে পুঁটি মাছ। আমি অন্য কোনো মাছ খাই না, একটু পুঁটি মাছ খাই ও ইলিশ মাছ খাই। মাছগুলো কেটে নেব। তো দ্রুত হচ্ছে পুঁটি মাছ কাটতে হয়, তাই আমি তাড়াতাড়ি করছি। পুঁটি মাছগুলো কেটে নিয়ে ফিরে আসলাম। পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আমি ধোয়ার সময় ভিডিওটা করলাম। তো আরেকটু ধুয়ে নেব, লবণ ও লেবুর রস দিয়ে আমি একটু পুঁটি মাছগুলো ভালো করে ধুয়ে নেব, একদম টাটকা স্বাদ লাগবে। তো আর ধোয়া হয়ে গেল। এখন আমি কিছু বাটা মশলা অ্যাড করব। এখানে নিয়েছি কাঁচামরিচ, জিরা ও পেঁয়াজ। প্রথমে দিয়ে দিলাম লবণ মাছগুলোতে। এভাবে রান্না করে দেখবেন কত মজা। তো আমি বাটা মশলাগুলো দিয়ে দিলাম, আমি পরিমাণ মতো নিয়েছি। আবারও বলছি, কাঁচামরিচ বাটা, জিরা বাটা ও পেঁয়াজ বাটা। তো দিয়ে দিলাম এখন হলুদ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। সত্যি বলছি, এভাবে মাছগুলো ভেজে দেখবেন কতটা স্বাদ। তো এক এক করে আমি মশলা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। আমি কাঁচা মরিচ বাটা দিয়েছি, আবার কালার আসার জন্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়ার গুঁড়ো। এইগুলো অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য মাছের মশলা, অবশ্যই দিতে হবে, সুন্দর একটা ফ্লেভার বের হবে এই মাছের মশলা থেকে। তো সব কিছু দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি পুঁটি মাছগুলো। অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তারা এভাবে মশলা দিয়ে মাখিয়ে রেখে তারপরে ভেজে খেয়ে দেখবেন কতটা মজা। তো আমি এটা প্রায় এক ঘন্টা বা তিরিশ মিনিটের মতো মাখিয়ে রাখবো, আর বাদবাকি রান্নাগুলো করে নেব। আমি কড়াই উঠিয়ে দিয়েছি চুলাতে, আর আমি আলু ভেজে নিচ্ছি। আলু পিস পিস করে কেটে বেসনে চুবিয়ে আমি ভেজে নিচ্ছি।
এটা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে। আসলে মানুষের রুচির পরিবর্তন হয়, কখন কার মন যে কি খেতে চায় বোঝা বড় মুশকিল। আর বেগুন ছিল, বেগুনও ভেজে নিচ্ছি। আলু আর বেগুন চেনা যাচ্ছে না কোনটা আলু আর কোনটা বেগুন। একটু ডুবা তেলে ভেজে নিলাম। এই যে আগে এগুলো ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। আর একটু সবজি রান্না করব আমার ছেলের জন্য। সে সবজি খুবই পছন্দ করে, শুধু ছেলে পছন্দ করে না, আমিও খেতে পছন্দ করি। ফুলকপি, সিম, আলু আর ইলিশ মাছ দিয়ে রান্না করলাম। বন্ধুরা, এটা অনেক আগের ভিডিও, আসলে আমি এডিট করার সময় পাইনি, ভয়েস দিতে পারিনি। এই ভিডিওটা হচ্ছে শীতের শুরুতেই, তখন মোটামুটি সবজির দাম বেশি ছিল। আর এই যে মাছগুলো আবার মেখে নিলাম। আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি সয়াবিন তেল ও সর্ষের তেল দিয়ে ভেজে নেব। তো সামান্য একটু সর্ষের তেল দিলাম, দিয়ে দিলাম শুকনো মরিচ, সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন মাছ আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু চুলার আঁচটা কমিয়ে দিয়ে মাছগুলো ভাজতে হবে, কারণ মশলা মাখানো, তাই একটু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে। আর এটা তো ছোট মাছ, আমার শাশুড়ি বড় বড় মাছ হচ্ছে এভাবে মশলা দিয়ে মাখিয়ে রাখতো আর চুলার আঁচ কমিয়ে দিয়ে ভাজতো। তো চাইয়ে চাইয়ে দেখতাম, কারণ আমি অন্য কোনো মাছ খাই না, আমি একটু দেশি পুঁটিটা হলে দুই একটা খাই, আর একটু ইলিশ মাছের পেটি খাই। এই হচ্ছে আমার মাছ খাওয়া। তো খুব খেতে ইচ্ছে করছিল, শুধু মাংস খেতে খেতে ভোর হয়ে গেছিলাম যে কবে মাছ খাবো। তো আমার হাজবেন্ড নিয়ে আসছে, ঠান্ডার জন্য একটু কষ্ট করে কেটে নিয়ে এলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে, এই যে দেখুন কত সুন্দর এক পিঠ হয়ে গেছে। এখন উল্টাই দিলাম, আর এক পিঠ হবে। একদম চুলার আঁচটা নো করে দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু মজা লাগবে না। এত কষ্ট করে রান্না করে যদি পুড়ে ফেলেন তাহলে কিন্তু মজা লাগবে না। এভাবে যে কোনো মাছ আপনারা ভাজতে পারেন। তো খাবার রেডি, গরম গরম ভাত, পুঁটি মাছ ভাজা আর আলু ও বেগুনের বড়া নিয়ে নিলাম। আমরা সবাই খেতে বসেছি। আর এই যে সবজি, ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।